যেদিন আমি কচুর লতির এই রেসিপিটি তৈরি করি সেদিন কিন্তু আমি ভাতটা ইচ্ছা করে একটু বেশি রান্না করি। আসসালামু আলাইকুম, আমি Ruksana, রুকসানা's কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। হাতে মাত্র তিনটা মিনিট সময় নিয়ে রেসিপিটি দেখুন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটি ছেড়ে চলে না যাওয়ার জন্য অনুরোধ রইল। আমি ঝটপট আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি প্যানের মধ্যে প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম মরিচ কুচি। আর এখন হচ্ছে আমি হচ্ছে কিছুটা রসুন ছিলে রেখেছিলাম, দেশি রসুন, আমি এটাও দিয়ে দিলাম, দিয়ে দুই মিনিট ভেজে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি দুই চামচের মতো আদা রসুন আর কাঁচা মরিচ একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট ভেজে এখানে আমি সামান্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। তো গুঁড়া মশলা দেওয়ার পরে পুড়ে যেতে পারে, এর জন্য হচ্ছে আমি পানিটা দিয়ে নিলাম। তো এখন হচ্ছে হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম, মানে হাফ চামচ করে। আর মরিচ হচ্ছে আমি যেরকম ঝাল খাবো সেরকম। তারপর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো হাফ চামচ। তো এভাবে হচ্ছে কচুর লতিটা যদি রান্না করা যায় খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এরপর হচ্ছে আমি সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা আমার যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে আমি এই রেসিপির মূল উপকরণটি ব্যবহার করব, সেটা হচ্ছে চ্যাপা শুটকি। আর আমি তো হচ্ছে সবসময়ই চ্যাপা শুটকি খুবই পছন্দ করি, আমার ভিডিও যারা দেখেন তারা তো সবাই জানেন। তো এখন হচ্ছে আমি সেই একদম সুন্দর করে চ্যাপা শুটকি ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই শুটকি মাছটা কিন্তু অনেকটাই নরম, দেওয়ার সাথে সাথেই হচ্ছে এটা গলে যায়। তো এটা হচ্ছে আমি এক মিনিটের মতো একটু সাইডে নাড়াচাড়া করে নিয়েছি। যখন হচ্ছে একটু গলে গিয়েছে তখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এই পনেরো বিশ সেকেন্ড একটু কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পরে আগে থেকেই আমি হচ্ছে আলু আর কচুর লতিটা খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, মানে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। তো এখনও আমি এখানে লবণ ব্যবহার করিনি, এ পর্যায়ে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে সামান্য পানি দিয়ে আমি হচ্ছে দুই মিনিট এটাকে একটু কষিয়ে নিব। তো দুই মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিব আলু এবং কচুর লতিটা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা একটু আমি আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করছি, আর পানিটা একটু আমি কমই দিব, কারণ কচুর লতিটা একদম গলা গলা হয়ে গেলে আমার কাছে খেতে ভালো লাগে না। জাস্ট সিদ্ধ হয়ে আসবে কিন্তু গলে যাবে না। এরকম রাখার জন্য আমি হচ্ছে এখানে এক কাপ পানি ব্যবহার করেছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। তো আমি আপনাদেরকে বলেছিলাম দুই মিনিট তিন মিনিটের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব। তো আপনাদের কাছ থেকে কিন্তু আমি খুব একটা বেশি সময় নিইনি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর হাতে সময় থাকলে চট করে একটা শেয়ার করে দিবেন। আর আমার পেজটাকে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।